ওমানের হারিয়ে যাওয়া শহর উবার কোথায়? এই প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খেয়ে থাকে। উবার শহর প্রাচীন কাল থেকেই মরুভূমিতে হারিয়ে যাওয়া কিংবদন্তি হয়ে রয়েছে, কিন্তু আসলেই কোথায় ছিল এই শহর? প্রিয় দর্শক, এই ভিডিওতে জানব ওমানের ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐশ্বর্যের একটি অংশ হিসাবে উবার শহরের গুরুত্ব সম্পর্কে। ওমানে হারানো শহর উবার বা ইরাম নামে পরিচিত, যা মরুভূমির আটলান্টিস হিসেবে খ্যাত এবং কিংবদন্তি অনুসারে এটি একসময় ধ্বংস হয়ে বালির নিচে চাপা পড়েছিল, যা 1990-এর দশকে দক্ষিণ ওমানে আবিষ্কৃত হয়। হারিয়ে যাওয়া উবার শহরের আবিষ্কার কিংবদন্তি এবং প্রযুক্তির মিলনে এক যুগান্তকারী সাফল্য হিসাবে বিবেচিত হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে দক্ষিণ আরবের বালির নিচে চাপা পড়ে থাকা এই শহরের অবস্থান এক আকর্ষণীয় রহস্য হিসেবে রয়ে গেছে এবং এটি সুগন্ধি বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল বলে মনে করা হয়। উবার ছিল ফ্রাঙ্কেনসেন্স বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যা প্রাচীনকালে আরব উপদ্বীপে সমৃদ্ধ এনেছিল। ফ্রাঙ্কেনসেন্স একটি সুগন্ধি বৃক্ষ। হারিয়ে যাওয়া শহরটি ছিল তখনকার সবচেয়ে চাকচিক্যময় ও আধুনিক শহর। ধর্মগ্রন্থগুলো বলছে, সেই শহরের মতো শক্তিশালী বাড়িঘর এর আগে কেউ কখনো দেখেনি বা নির্মাণ করেনি। শহরটি তৈরি হয়েছিল উঁচু উঁচু পিলার দিয়ে, যা তখনকার দিনে ছিল কল্পনাতীত অবকাঠামো। এছাড়া এটি ছিল বাণিজ্যের কেন্দ্রভূমি। এখানে সুগন্ধি গাছ ফ্রাঙ্কেনসেন্সের চাষাবাদ হতো। সোনার চেয়েও দামি এই ফ্রাঙ্কেনসেন্স সমুদ্রপথে জাহাজে করে রপ্তানি হতো। আবহাওয়া ও ভৌগোলিক অবস্থানের কারণে এরকম সুগন্ধি গাছ আরবের আর কোথাও জন্মাতো না। হারিয়ে যাওয়া এই শহরটি উবার নামে পরিচিত। মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনে আমরা আরবের হারিয়ে যাওয়া শহরটি ইরাম নামে পাই, যেখানে জ্ঞান বিজ্ঞানে উন্নত আদ সম্প্রদায় বাস করত। সূরা আল ফজরের 6, 7 ও 8 নম্বর আয়াতে ইরাম শহরের কথা রয়েছে। এখানে স্বয়ং আল্লাহ তার শেষ নবীকে আদ বংশের শৌর্য বীর্য সম্পর্কে বলেছেন। 1992 সালে ফেব্রুয়ারি মাসে the Los Angeles Times পত্রিকায় জানানো হয়, একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান আবিষ্কার হয়েছে। প্রত্নতত্ত্ববিদ নিকোলাস ক্লাপের উদ্যোগে প্রাচীন মানচিত্র ঘেঁটে এবং মার্কিন গবেষণা কেন্দ্র নাসার স্যাটেলাইটের সাহায্যে খুঁজে পাওয়া যায় 12 মিটার বালির নিচে লুকিয়ে থাকা ইরাম বা উবার শহরকে। শহরটি ওমানের মাস্কট থেকে 90 কিলোমিটার দূরে ধোফার প্রদেশে শিশর এলাকায় অবস্থিত, যা ওমানের অবস্থিত। উবার শহরটি রুবালখালী মরুভূমির নিচে চাপা পড়ে আছে, যা মরুভূমির জনশূন্য এলাকা বলে পরিচিত। আরবের সবচেয়ে আধুনিক শহর ও জ্ঞান বিজ্ঞানে উন্নত জীবনের কোলাহল সুউচ্চ পিলার দিয়ে নির্মিত শহর আদ সম্প্রদায়ের নিরাপত্তা অনেক জোরদার করেছিল। এমন পিলার দিয়ে কোনো শহর হতে পারে তখন কেউ এটা কল্পনা করেনি। কুরআন শরীফ মোতাবেক নবী হুদ আলাইহিসসালাম এই আদ সম্প্রদায়কে দ্বীনের দাওয়াত দেন, কিন্তু অধিকাংশ আদ সম্প্রদায়ের লোকেরা যুগের থেকে কয়েক কদম এগিয়ে থাকার গর্বে নবীকে তাচ্ছিল্যের সাথে বিদায় করে।
কেউ কেউ আবার নবীকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আমাদের চেয়ে বড় শক্তিধর এই পৃথিবীতে আর কে আছে? ফলে প্রাথমিক গজব হিসেবে উপর্যুপরি 3 বছর শহরে বৃষ্টি বন্ধ থাকে। তাদের শস্য ক্ষেত শুকিয়ে বালুময় মরুভূমিতে পরিণত হয়। বাগবাগিচা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় এবং সবশেষে নেমে আসে ভয়াবহ আযাব। ধোপার পাহাড়ে এখনও কিছু আরব বেদুইনের গোত্র রয়েছে, যারা নিজেদের উবারের রাজার বংশধর হিসেবে দাবি করে থাকে এবং তারা আরবের সবচেয়ে প্রাচীন উচ্চারণে কথা বলে থাকে। আবার কেউ কেউ বলেন বাদশাহ সাদ্দাদ পৃথিবীর বুকে জান্নাত তৈরি করেছিলেন, যার নাম ছিল উবার। সেই জান্নাত স্রষ্টার অভিশাপে বালির নিচে চিরতরে হারিয়ে গেছে। ওমানের সাহারা গোত্রের দাবি, তারা বাদশাহ সাদ্দাদের বংশধর। তারা নিজেদেরকে উবারের প্রবেশদ্বারের রক্ষী বলে পরিচয় দিত। মরুভূমির আটলান্টিস খ্যাত উবারকে নিয়ে কিংবদন্তির শেষ নেই। উবারকে বলা হতো সহস্র পিলারের শহর। ঐশ্বর্যমণ্ডিত এই শহর একসময় ধ্বংস হয়ে মরুভূমির বালির সাগরে হারিয়ে যায়। উবার শহরটি একটি বালি ঝড়ে ধ্বংস হয়ে গিয়েছিল।